ভাই কোলে, ভাই কোলে, ভাই কোলে।
তুমি গান করছো? ভাইকে ঘুম পাড়াচ্ছ?
করে।
ওরে বাবা রে, কত বড় দিদি না তুমি। আচ্ছা একটু গান, আর একটু গান বলে দাও ভাইকে, ঘুমিয়ে যাবে এক্ষুনি। ওরে বাবা রে, একটু মাথায় হাত বুলিয়ে দাও। হ্যাঁ গান বলো, গান বলে বলে মাথায় হাত দাও। কাছে আনো ভাইকে, ভাইকে কাছে আনো। ওরে বাবা রে, হ্যাঁ ওই ওইরকম করলে ঘুমাবে? ওই ওরকম করলে কে ঘুমায়? তুমি? দাদি? তুমি কোলে নাও, কোলে নাও ওকে, গান বলো। দাদি, দাদি ঘরে আছে, আর কোথায় যাবে? কোথায় যাবে, কোথায় যাবে? হ্যাঁ
এটা এটা কার, এটা কার পুষে পড়েছে?
আর গান বলবে না? ও বাবারে, আর গান বলবে না এখন। কোনটা? টাকাটা কি করে আসলো বলো তো? কোথায় ছিল? বিছানায় ছিল? কোথা থেকে আসলো?
ভাই
কোথা থেকে আসলো? যা, টাকা পেয়ে যেতে গান বন্ধ। হুম।
কাঁদছে।